ভাই বোনের সম্পর্কের বন্ধনকে আরও দৃঢ় করতে রাখি উৎসব পালন করে থাকি আমরা। রাখি সুতোয় আরও গভীর বন্ধনে আবদ্ধ হয় ভাই বোনের সম্পর্ক। ঠিক কবে থেকে এই প্রথার জন্ম নেন, কেন রাখি পালন করা হয়, সেই বিষয়ে আজ কথা বলবো আমরা। পুরাণে এই বিষয়ে একটি গল্প পাওয়া যায়। মহাভারতে দ্রৌপদী কৃষ্ণকে রাখি পরিয়েছিলেন তার হাতের আঘাত নিরসনের জন্যে। মহাভারতের সংস্কৃতি হল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই দেশে বিভিন্ন উৎসব সাড়ম্বরে পালিত হয়। এক একটি মরশুমের এক একটি উৎসব ঘিরে তৈরি হয়। মহাভারতে রয়েছে রাখির বর্ণনা। কৃষ্ণকে রাখি পরান দ্রৌপদী, পরে কৃষ্ণ তার প্রতিদান দিয়েছিলেন। মহাভারতের সংস্কৃতি হল বৈচিত্র্যের মধ্যে ঐক্য। এই দেশে বিভিন্ন উৎসব সাড়ম্বরে পালিত হয়। এক একটি মরশুমের এক একটি উৎসব ঘিরে তৈরি হয়, যা আরও রঙিন করে তোলে সংস্কৃতিকে। ভারতের সংস্কৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে নানান মহাকাব্য বর্ণিত অগণিত ঘটনা। রাখি উৎসবও তার ব্যতিক্রম নয়। মহাভারতের একটি কাহিনীতে অপূর্ব বর্ণনা রয়েছে রাখির। সেই কাহিনী থেকে জানা যায়, একটি যুদ্ধের সময় শ্রীকৃষ্ণের হাতে কবজিতে আঘাত লেগেছিল। তা দেখতে পেয়ে দ্রৌপদী নিজের শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণর হাতে বেঁধে দেন। তারপর থেকেই কৃষ্ণ দ্রৌপদীকে নিজের বোন হিসেবে মানতে শুরু করেন। তার সঙ্গেই এই উপকারের প্রতিদান দেওয়ারও অঙ্গীকার করেন কৃষ্ণ। কৌরবদের সঙ্গে পাশা খেলার সময় পাণ্ডবরা সর্বস্ব খোয়ানোর পর যুধিষ্ঠির যখন দ্রৌপদীকে বাজি রেখে খেলতে গিয়ে হেরে যান, তখন চরম বিপদ উপস্থিত হয়। দুঃশাসন তার বস্ত্রহরণ করতে শুরু করলে দ্রৌপদী ওই মুহূর্তে শ্রীকৃষ্ণকে স্মরণ করতে আরম্ভ করেন। দ্রৌপদীর সম্মান রক্ষা করে শ্রীকৃষ্ণ প্রতিদান দেন। পুরাণে এই ঘটনাকেও রাখি উৎসব ও ভাই বোনের সম্পর্কের এক জরুরি দিক বলে অবহিত করেন পুরাণ। এই ছিল রাখি বন্ধনের গল্প। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।